তো গতকাল রাতে আমি ট্রেনিং মোডে এসে এরকম ট্রেনিং করতেছিলাম, আর এত পরিমাণ হেড লাগতেছিল যেটা দেখে আমি সত্যি খুব অবাক হয়ে যাচ্ছিলাম। এবং একটাও ধরতে গেলে মিস হচ্ছিল না, প্রতিটা শটে রেড নাম্বার লাগতেছিল এবং এত ফাস্টেস্ট ওয়ান ট্যাপ লাগতেছিল যেটা দেখে আমি মানে খুবই অবাক হয়ে গিয়েছি। তো এরপরেই যে ঘটনাটা ঘটে আমার সাথে, যেটা আসলে আমি কল্পনা করতে পারিনি, ঠিক আমার সঙ্গে এই ঘটনাটাই ঘটে, আর যেটা আসলে মেনে নেওয়া খুবই একটা কষ্টের বিষয়। তবে তার আগে আমি হচ্ছে জিন, মাহিন, আসিফ ভাইয়ের সঙ্গে গেম প্লে করি, কিছু সিএস র্যাঙ্ক গেম প্লে করি, আর যেখানেও আমার হচ্ছে দুর্দান্ত পরিমাণে হেডশট লাগতেছিল, যেটা আমার কাছে খুব ইউনিক লাগতেছিল যে এত পরিমাণ রেড নাম্বার লাগতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে তোমরা বলবা যে আসলে সব দোষ আমারই, কারণ আমি কিছু উল্টাপাল্টা জিনিস না করলে কেন বা আমার আইডি এরকম চলে যাবে বা এরকম ব্যান করে দিবে। তো আমি তাদের কাছে জিজ্ঞাসা করি, তো তারা বলে যে আমরা তো আমাদের স্টাইলে গেম প্লে করতেছিলাম নর্মালি, তো আমাদের তো কোনো সমস্যা বা কোনো প্রকার কোনো কিছু হয়নি, তো আপনার সঙ্গে এরকম কেন হলো? আসলে বিষয়টা আমি নিজেই ভাই বুঝতেছি না যে কেন এরকম হলো। যারা আমাকে এত ভালোবাসে আমি তাদের সামনে কি বলবো, আমি এখন তাদের সামনে কি বলবো, তাদের আমি কি বোঝাবো যে আমি একজন চোর, আমি একজন চুরি করে ধরা খাইছি ভাই। এছাড়া তো আসলে এর থেকে আর মানুষের কাছ থেকে আমি আর কিছু আশা করতে পারি না। যারা আমাকে এত ভালোবাসলো, এত ভালোবাসা দেখাইলো, আর তাদের জন্য আমি কি দিলাম ভাই? এরকম একটা কাজ আমার দ্বারা হয়ে গেল, আসলে নিজেই আমি এরকম একটা কাজ করতে পারলাম। আচ্ছা যাই হোক, আমার দুঃখের কথা তো তোমরা শুনতে পারলে, এখন আসল যে পয়েন্ট সেটাই আসি। আমি একজন গেমার, একটা গেম মিনিমাম পাঁচ ছয় বছর ধরে গেম প্লে করতেছি, আর এখানে এত এত প্র্যাকটিস করার পরে গেম, এটা তো সামান্য গেম প্র্যাকটিস করতেছি, আমি যদি কুংফু প্র্যাকটিসও করতাম তাহলেও নর্মালি সামনে দুই চারটা ম্যান কিন্তু ফেলাই দিতে পারতাম। আর সেখানে গেম, আমি গেম এত প্র্যাকটিস করার পরেও যে গেম প্লেটা অর্জন করলাম, সেই গেম প্লেটার থেকেও হাজার গুণে উন্নত একটা গেম প্লে নিয়ে আসলো আমার পাশেই ফ্রেন্ড সার্কেল বা যেই হোক বা আমাদের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তিনি দেখা গেল অনেকে আছে অল্প দিনে গেম প্লে করে এমন গেম প্লে দেখাচ্ছে মানুষের সামনে যেটা খুবই অভাবনীয় গেম প্লে, যে অনলি রেড নাম্বার ছাড়া তাদের কিন্তু কোনো প্রকার কথা নেই, হ্যাঁ সেটা হোক পিসি প্লেয়ার বা মোবাইল প্লেয়ার। এবং কি হচ্ছে, তাদেরকে কিন্তু পুরা দেশবাসী খুব ভালোভাবে চিনতাছে যে না, এ কিন্তু খুব দুর্দান্ত প্লেয়ার এবং এ কিন্তু অনেক ভালো গেম প্লে করতেছে, হোক পিসি প্লেয়ার বা মোবাইলে গেম প্লে করতেছে, হ্যাঁ কিন্তু অনেক দুর্দান্ত, অনলি রেড, কোনো প্রকার মনে করো যে হলুদ কোনো ড্যামেজ নেই, সাদা ড্যামেজ নেই, এত সুন্দর মারাত্মক গেম প্লে করতেছে যা দেখে বিশ্বাসই করা যায় না। আর আমরা কিন্তু ওই গেম প্লে গুলোই দেখতেছি। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সে হয়তো কোনো প্রকার প্যানেল হ্যাক বা উল্টাপাল্টা জিনিস নিয়ে ধরা খাবে বা আইডিটা ব্যান খাবে। সেম জিনিসটা আমি যখন ভিডিও শুরুতে দেখাইলাম। আবার অনেকে আছে যে পিসি প্লেয়ার দিয়ে গেম প্লে করাচ্ছে, বাট বলতেছে আমি মোবাইলে গেম প্লে করি। এটা মনে করে যে অনেকে ধরা খায়, অনেকে ধরা খায় না, বাট মানুষে কি মনে করে, ওরে বাবা এ তো মোবাইল লিজেন্ড, হ্যাঁ এরকম।
তো বিষয়টা হচ্ছে যে ভাই আমরা এতদিন প্র্যাকটিস করলাম, চার পাঁচটা বছর, পাঁচ ছয়টা বছর বা অনেক, হ্যাঁ এরকম কম বেশি অনেকে প্র্যাকটিস করার পরেও আমাদের গেম প্লেটা এতটুকু করতে পারলাম, কিন্তু একটা প্লেয়ার এসেই হুট করে তার গেম প্লেটা এত হাই লেভেলে এত হাইলাইট করে ফেললো মানুষের সামনে কিভাবে? ওই যে উল্টাপাল্টা জিনিস ইউজ করে কেউ ধরা খাচ্ছে, কেউ ধরা খাচ্ছে না। তবে সবাই যে একই রকম তা কিন্তু না, ভালো খারাপ সবখানেই থাকে, তবে আমাদের এইখানে খারাপের সংখ্যাটাই বেশি। এর কারণে কি হচ্ছে, একটা ফেয়ার মোবাইল প্লেয়ার হোক বা পিসি প্লেয়ার হোক, তার যে গেম প্লের একটা দাম বা তার কষ্টের যে একটা ফল সে কিন্তু পাচ্ছে না। এত প্র্যাকটিস করে এত সুন্দর গেম প্লে করেও ওই লেভেলে যেতে পারছে না, কারণ একটা ফেয়ার প্লেয়ার কখনোই ওই একজন উল্টাপাল্টা জিনিস ইউজ করা প্লেয়ারের সামনে কিন্তু সমান হয় না, কারণ একটা উল্টাপাল্টা জিনিস ইউজ করা প্লেয়ার সবসময় কিন্তু অনলি রেড মারে, আর ওইগুলোই কিন্তু পাবলিকে দেখতেছে। আর যার ফলেই হচ্ছে আমাদের বড় বড় যেসব সিনিয়র ইউটিউবার আছে, ভাই আমি তো একজন সামান্য ছোট একজন ক্রিয়েটর, তবে তারা কিন্তু তাদের যে গেম প্লে অনুযায়ী ভিউজ পাচ্ছে না, সাপোর্ট পাচ্ছে না, কারণ ওই যে। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে যারা এইসব উল্টাপাল্টা জিনিস ইউজ করার পরে দেন ধরা খাচ্ছে, এরপরে বলে যে ভাই আসলে ভুল টুল হয়ে গেছে, কিন্তু কি হয় তার কিছু অডিয়েন্স থেকে যায়, আর ওই অডিয়েন্সগুলো কিন্তু তাকে সাপোর্ট করতে থাকে এবং সে কিন্তু মানুষের সামনে আলোচিত সমালোচিত হয়ে এক প্রকার ভাইরাল হয়ে যায়, যার কারণে এক কথায় সবাই তাকে চিনে যায়। কিন্তু ওই যে নিচেই পড়ে যায় যারা রেয়ার গেম প্লে করতেছে, মানুষের সামনে সমালোচিত হচ্ছে না, যারা উল্টাপাল্টা কাজ করে না বা উল্টাপাল্টা ভিডিও মেক করে না। তবে একটা কথা হচ্ছে যে সবাই কিন্তু নিজের মান ইজ্জত বিক্রি করে ভিউজের আশা বা ভাইরালিটির আশা করে না, যার কারণে অনেকে আছে যে সাপোর্ট মাপোর্ট এটা ওটা কম টম পাইলেও তারা কিন্তু চুপচাপ থাকে, তাদের স্টাইলে তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছে। এখানে ধরো যে আমার আইডিটা ব্যান্ড হয়ে গেল, তো এখানে মানুষ যখন আমার আলোচনা সমালোচনা করবে, আমারে নিয়ে যখন আমারে গালি দিবে, আমার ভিডিওর মধ্যে এসে গালি দিতে আসবে, তখন কিন্তু আমার ভিডিওতে ভিউজ হচ্ছে, মানুষ আমারে চিনতেছে আরেকজনের কথাই, যে আরেকজন যদি বললো যে অমুক আইডি ব্যান্ড খেয়েছে, তখন কিন্তু তার কথা শুনে তুমি আমার চ্যানেলে আসবা, তুমি আমার একটা গালি দিতে আসবা, তখন কিন্তু আমার লাভটা হচ্ছে, যদিও গালি দিচ্ছ। হ্যাঁ, এরপর কি হলো, কেউ হয়তো বা ভালো হয়ে যায়, আসলে ভালো হয়ে যায়, অথবা কেউ খারাপ যা খারাপ থেকেই যায়। তবে মোটামুটি এমন একটা কাজ করলাম যে আমি বললাম যে না ভালো হয়ে গেছি, এবং এমন ভাব ধরলাম যেন আমি হিমালয় থেকে সাধু এমন পাট নিয়ে আসলাম। হ্যাঁ, তো এতে করে মানুষ কিন্তু ওই অতীতের ঘটনাটা ভুলে গেল। এতে করে কি হলো যে ওই ভালো কিছু করে লাভটা কোথায়? তোমাদের কাছে প্রশ্ন যে ভালো কিছুটা করে লাভটা কোথায়? হ্যাঁ, মানুষ একটু এতটুকু ই করে যে যে না নিজের মান সম্মানটুকু বেঁচে আমি ভাইরাল হতে চাই না, নিজের নামে বদনাম, মা বাবার নামে গালি শুনে ভাইরাল হতে চায় না, এতটুকু কিছু মানুষের ভিতর আছে। আর এই ভিডিওটা মূলত কাউকে উদ্দেশ্য করে বানাইনি, তবে একটা জিনিস খেয়াল করলে তোমরা দেখবা কিছু কিছু ক্রিয়েটর আছে, তাদের অতীত অতীতটা যদি দেখো, দেখবা যে ওই চুরি সিস্টেমে করে উপরে উঠে আসছে, দেন এরপরে ভালো গেম প্লে দিক বা খারাপ গেম প্লে দিক, ওইগুলো পাবলিকে দেখবেই। কিন্তু বর্তমান এমন একটা পরিস্থিতি এসে গেছে যে যারা প্যানেল বা হ্যাক বা উল্টাপাল্টা জিনিস সেল করে, তাদের পর্যন্ত প্রমোট করা হচ্ছে। হ্যাঁ, তাদের প্রমোট করা হচ্ছে যেন তারা বিরাট বড় খেলোয়াড়। আর দিন শেষে যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে নিজের কন্টেন্টগুলো মেক করতেছে, মানুষের সামনে ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করতেছে, ভালো গেম প্লে উপস্থাপনা করার চেষ্টা করতেছে, তাদের ফলাফল শূন্য। তবে কথায় আছে চোরের দশ দিন গৃহস্থরও একদিন। তো একদিন চোর ধরা পড়বে, সে যে চোরই হোক চুরি করলে ধরা পড়বে। কতদিন চুরি করে চলবা তুমি? আর এসব কথা বলেই বা কি লাভ, বাংলাদেশে মূলত চোরদেরই বেশি সম্মান দেওয়া হয় সব ক্ষেত্রেই। আর এখন তোমরা বলতে পারো যে তাহলে তো তুমিও চোর, তুমি কোথাকার সাধু, তুমি তো চুরি করে আইডি ব্যান খাইছো। না, আমি আসলে মূলত আইডি মাইডি ব্যান্ড হইনি কিছুই। আর গেম প্লে বললাম না, ওই যে পাঁচ ছয় বছরের প্র্যাকটিস চেষ্টা অতটুকু অর্জন করতে পেরেছি যে না এতটুকু গেম প্লে মানুষের সামনে উপস্থাপনা করতে পারি। ওটা ওটা আমার পরিশ্রম এক কথায় বলতে পারো। আমার আইডি মাইডি ব্যান্ড হয়নি ভাই। আমি যদি ওটা করতেই পারতাম, মানে নিজের মান সম্মান বেঁচেই খেতে পারতাম, তাহলে অনেক আগেই অনেক কিছু করতে পারতাম, অনেক মানুষের চিনত, অনেক ভিউজ অর্জন করতে পারতাম, অনেক সাবস্ক্রাইবার ফলোয়ার অনেক কিছু অর্জন করতে পারতাম। বাট আমি সবসময় চেষ্টা করি যে মানুষের ভালোবাসা পেয়ে যতটুকু অর্জন করা যায় অতটুকু এনাফ ভাই। এইগুলো করে আমি সংসার চালাবো বিষয়টা এমন না, শখের বিষয়ে করি। এখন ভালোভাবে থেকে যতদিন চলা যায়। আর তোমরা অনেকে হয়তো বলতে পারো যে ভাই তাহলে কি আইডি ব্যান্ডের নাটক করলেন? নাটক না ভাই, বাস্তব যে পরিস্থিতি, বাস্তব যে চিত্র, আমি সেটা তোমাদের সামনে উপস্থাপনা করলাম। এখন তোমরাই বলো যে আমি কথাগুলো একটাও কি খারাপ বলছি কিনা। আর আমি যদি খারাপ বলি তাহলে তোমরা বলো যে না নোমান ভাই আপনি এই কথাটা খারাপ বলছেন, এই কথাটা আপনার ঠিক হয়নি। আর ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো জিনিসকে খারাপ বলতে গিয়ে, বাংলাদেশে এমন যে কোনো জিনিসকে খারাপ বলতে গিয়ে তারা আরো এত পরিমাণ ভাইরাল করে দিই, মানুষের মুখে মুখে রটে যায় এক কথায়। তো আমাদের উচিত যে ওইগুলো ইগনোর করে চলে যাওয়া, তাহলে কিন্তু প্রতিটা মানুষ তার কর্মের শাস্তি পায় এক কথায়। তাহলে কিন্তু পরবর্তীতে আর ওই মানুষের সামনে বড় বড় কথাও সে বলতে পারবে না, আবার কোনো প্রকার খারাপ কাজও সে করতে পারবে না। কারণ মানুষ যদি তার ইগনোরই করে যে না ও চোর, ও চুরি করছে, ওর কোনো কথাই শোনা হবে না, কিন্তু না, আমরা তারে পচাইতে গিয়েই তারে আরো উপরে উঠাই ফেলি। হ্যাঁ, আর আমি মনে করি ভিডিওর মধ্যে সবগুলো লিগাল কথাই বলেছি। তো যাই হোক, এখন আমার যারা রেগুলার ভিডিও দেখো তাদের উদ্দেশ্যে বলি, তোমাদের জন্য খুব শীঘ্রই সিএস র্যাঙ্কের, কারণ তোমরা সিএস র্যাঙ্ক গেম প্লে করতে অনেক ভালোবাসো, তো সিএস র্যাঙ্কের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চাচ্ছি। যেমন ধরো যে কিভাবে ম্যাচগুলো উইন হবা, কিভাবে লুকিয়ে থেকে গেম প্লে করবা, কিভাবে হেডশট রেট বাড়াবা, এই টাইপের ভিডিওগুলো দিতে চাচ্ছি। তো তোমরা একটু কমেন্ট করে জানাও। আর এটাই হচ্ছে আমার ফ্রি ফায়ারের মেন অ্যাকাউন্ট, এটা দিয়ে আমি গেম প্লে করে থাকি। তোমরা চাইলে রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারো, তোমাদের সঙ্গে গেম প্লে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।